নমস্কার, আমি মিতু। রাজশাহী সিল্কের আপনাদের অনেকদিনই রিকোয়ারমেন্ট ছিল, বাট সব সোল্ড আউট ছিল, তো যে কারণে দেখাতে পারিনি বা ছবিও দিতে পারিনি বা শপে আপনারা পাননি। তো আবার রিস্টক হয়ে গেছে, যে এতগুলো পিসেস রিস্টক হয়ে গেছে। তো যার যেটা পছন্দ চটপট চটপট করে বুক করে ফেলবেন। ভীষণ ভীষণ সুন্দর এই শাড়িগুলো। তবে একটা জিনিস বলে দিই তার আগে, এটার দামটা কিন্তু যাবে 900 টাকা, 900। একটু দেখিয়ে দাও, 900, 900 যাবে দামটা। যারা শেয়ার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন, 810 টাকা। শেয়ার করলেই আর কমেন্ট করলেই কিন্তু পেয়ে যাবেন 810 টাকায়। তো দেরি না করে শেয়ার কমেন্ট করুন, যার যেটা পছন্দ বুক করে ফেলুন। শাড়িটা হবে সফট হবে, লাইট ওয়েট হবে, বডি হাগিং হবে। শাড়িটা দেখে মনে হবে অনেক দামি, কিন্তু শাড়িটা মানে গেট আপটা খুব দামি আসবে, বাট খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে শাড়িটা দেখে কেউ মানে বুঝতেই পারবেন যে এতটা কম দাম। কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো কোয়ালিটি। একটু কাছ থেকে দেখিয়ে দাও একটা শাড়ির কোয়ালিটি, এতটা সুন্দর কোয়ালিটি, ভীষণ সুন্দর। আর এই জিনিসটা কিন্তু প্রিন্ট নয়, এই জিনিসটা কিন্তু যাবে উইভিং। তো দেখিয়ে দাও, এই জিনিসটা কিন্তু যাবে উইভিং। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, যার যেটা পছন্দ বুক করে ফেলুন। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল। তো আমি একটা একটা করে কালার দেখাতে থাকি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই খুবই সুন্দর, ভীষণ সুন্দর কালার, জাস্ট দুর্দান্ত। এটা যাবে আঁচল পোর্শনটা, আঁচলটা ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। আর এটা যাবে all over body, all over কাজ, এই অল ওভার ভীষণ সুন্দর কাজটা যাবে। দাম যাবে মাত্র আর মাত্র 900 টাকা। শেয়ার আর কমেন্ট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন 810 টাকায়। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এই কালারটা যাবে, কি কালার বলবো এটা, এটা না পিঙ্ক কালার আর রেড কালারের ডুয়েল টোন, খুব সুন্দর একটা কালার, মিষ্টি একটা কালার, ভীষণ সুন্দর একটা কালার, মিষ্টি কালার। প্রত্যেকটা কালার কিন্তু জাস্ট অপূর্ব, প্রত্যেকটা কালার কিন্তু জাস্ট অপূর্ব। এই কালারটা দেখুন, ভীষণ সুন্দর একটা কালার, দুর্দান্ত সুন্দর কালার। তো এই কালারটা যাদের পছন্দ, এই শাড়িগুলো কিন্তু প্রচুর আসে, প্রত্যেকবার কিন্তু ডিফারেন্ট কালার কম্বিনেশন আসে, ডিফারেন্ট ডিজাইনে আসে। তো এগুলো সোল্ড আউট হয়ে গেলে আপনারা আবার নিউ স্টক পাবেন, কিন্তু সেম পিসেস কখনোই হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট একটু ডিজাইন হবে। তো যার যেটা পছন্দ দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। খুব সুন্দর শাড়ি, এটা যাবে পেঁয়াজি কালার, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা যাবে স্টিল কালারের উপরে, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার। যার যেটা পছন্দ দেরি না করে চটপট করে বুক করে ফেলুন। এটা যাবে টুকটুকে লাল কালার, টুকটুকে লাল কালার। ওফ, আজকাল লাল কালারের খুব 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 একটা ডিমান্ড। তো এইরকম শাড়িটা না ভাত কাপড় অনুষ্ঠানেও পরার জন্য বা বিয়ে বাড়িতে গিফট করার জন্য খুব সুন্দর একটা শাড়ি। এটা যাবে আরেকটা সি গ্রিন টোন, খুব সুন্দর একটা টোন, প্রত্যেকটা কালার টোন খুবই সুন্দর। এইটা যাবে একটু তুতে ঘেঁষা কালারটা, খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার জাস্ট অপূর্ব। অল ওভার কিন্তু কাজটা যাবে, কোনো ফাঁকা থাকবে না। এটা যাবে রানী কালার আর রেড কালারের ডুয়েল টোন, খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিন্তু আরেকটু টুকটুকে লাল যাবে, একদম কি মিষ্টি লালটা, কি মিষ্টি যে লালটা লাগছে, ভীষণ সুন্দর এই লালটা। তো আপনারা শেয়ার আর কমেন্ট করলে কিন্তু পেয়ে যাচ্ছেন 810 টাকায়। তো শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, আর যখন বুকিং করবেন শেয়ার কমেন্টের স্ক্রিনশটটা কিন্তু অবশ্যই দেবেন।
এই শাড়িটা কিন্তু সরস্বতী পুজোয় বলুন, তত্ত্বতে দেওয়ার জন্য বলুন, রেগুলার ইউজের জন্য বলুন, প্রত্যেকটা পারপাসের জন্য কিন্তু এই শাড়িটা ভীষণ ভালো। এটা সি গ্রিনের আরেকটা টোন, প্রত্যেকটা কালার টোন কিন্তু আলাদা আলাদা, দেখে একই রকম মনে হচ্ছে বাট প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা। এটা যাবে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা কালার কাছাকাছি মনে হলেও বাট প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার। এটা যাবে রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর। এর সঙ্গে কন্ট্রাস্ট একটা ব্লাউজ দিয়ে পরুন, খুব সুন্দর লাগবে। এই ডিজাইন গুলো একটু 19-20 আছে। এটা টুকটুকে লাল কালার, খুব সুন্দর একটা কালার। এটা যাবে একটা একদম গোল্ডেন কালার, উফ এই কালারটা সব থেকে বেশি বিক্রি হয়। আর রেড কালারটা, এটা যাবে তুতে কালার। এই তুতে কালার প্রত্যেকটা কালার কাছাকাছি মনে হলো, প্রত্যেকটা কালার টোন কিন্তু আলাদা আলাদা। এটা রেড এর আরেকটা টোন, আরেকটা টোন, আরেকটা ডিজাইন, খুব সুন্দর কালার। দাম যাবে 900 টাকা। যারা শেয়ার আর কমেন্ট করবেন তারা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন 810 টাকা। কমেন্ট আর শেয়ারের স্ক্রিনশটটা অবশ্যই দেবেন। আর এটা যাবে রয়্যাল ব্লু কালার। যারা শেয়ার কমেন্ট করবেন না তারা কিন্তু 900 টাকাতেই পে করতে হবে। হ্যাঁ, আর এটা যাবে গোল্ডেন কালার, এটা যাবে গোল্ডেন কালার, খুব সুন্দর কালার, ভীষণ ভীষণ সুন্দর কালার, জাস্ট দুর্দান্ত কালার। ওটা ইয়েলো গোল্ডেন ছিল, আর এটা এমনি নর্মাল গোল্ডেন, নর্মাল গোল্ডেন। এই দুটো গোল্ডেন কালারই কিন্তু খুবই খুবই ডিমান্ডিং, খুব ডিমান্ডিং। এটা রয়্যাল ব্লু কালারের খুব সুন্দর একটা ডিজাইন, ভীষণ সুন্দর ডিজাইন, জাস্ট দুর্দান্ত দুর্দান্ত সুন্দর ডিজাইন। এটা যাবে গ্রিন কালার, খুব সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার, জাস্ট অসম্ভব সুন্দর কালার। আর এটা যাবে সেই পিঙ্ক আর রেড এর ডুয়েল টোন কালার, ডিজাইনটা কিন্তু একটু আলাদা, খুব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। এটা যাবে golden colour, normal golden colour, খুব সুন্দর কালার, সবাই এই কালারটা আজকাল ভীষণ ভাবে পছন্দ করেন। আর এটা হলো yellow gold colour, yellow gold colour, ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার। আর এটা যাবে তুতে কালার। ওফ, তো এই সুন্দর শাড়িটা একদম সফট হবে, লাইট ওয়েট হবে, বডি হাগিং হবে। আর এই সুন্দর শাড়িটা যদি পেতে চান স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার 9153829442। যারা শপে এসে নিতে চাইছেন আমাদের shop Chaitanyapur Kukrahati road, opposite primary school. যারা অনলাইনে নেবেন অবশ্যই কমেন্ট আর শেয়ারের একটা স্ক্রিনশট পাঠাবেন, তাহলে কিন্তু আপনারা 810 টাকায় পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।